সুরা ফাতিহার মধ্যে প্রায় সতেরো আঠারো শব্দ আছে এই শব্দ গুলা করে কয়বার আসে জানেন সাত হাজার আটশো বার আসছে এই সুরা ফাতিহা শব্দ যদি কেউ সুরা ফাতিহা জানে মানে সেই কোরআনের সাত হাজার আটশোটা শব্দ জানে খুবই সহজ আমরা ভয় দেখাই মানুষকে আর এখন ইন্টারনেটে যাবেন অনেক কোর্স বের হয়েছে একটা কোর্সের নাম বলে দিচ্ছি আমি আন্ডারস্ট্যান্ড কোরআন এন্ড সলাহ আন্ডারস্ট্যান্ড কোরআন এন্ড সলাহ যুবকরা বুঝতে পারবেন ডাব্লিউ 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 ডট দেখবা পুরো ক্লাসগুলো বের হয়ে আসবে ক্লাস থাকবে প্রত্যেকটা ক্লাসে তোমার দশ মিনিট বিশ মিনিট করে বই দেওয়া থাকবে ডাউনলোড করবা পড়বা দেখবা সব ঠিক খুব সহজ এখন এই যুগে অনু হাত দেওয়ার কোনো সুযোগ নাই সব হাতের সামনে এরকম এই কোর্সগুলো আমরা অনেক মাদ্রাসাতেও দিয়েছি এই এই কোর্সটাই আমি নিজেই দিয়েছি পাশাপাশি আমি চাচ্ছি ওরা এটা করুক শিখুক ওনার অর্থ বোঝা সহজ এই টেকনিকটার সাথে আপনি কিছু যদি গ্রামার জানেন আরবি গ্রামার ইসেম কোনগুলা বিশেষ কোনগুলা ফেল কোনগুলা ক্রিয়া কোনগুলা হরফ কোনগুলা এগুলো যদি জানেন আপনি ইনশাআল্লাহ কোরআনের সত্তর থেকে আশি পার্সেন্ট এমনি অনুবাদ করতে পারবেন ইনশাআল্লাহ বাকি বিশ পার্সেন্ট কঠিন সেটা আপনি পরে চিন্তা করেন ওটা আগে মাথা কামানোর দরকার নাই ওগুলো পরে চিন্তা করেন কমন অনেক কিছু পাবেন অর্থটা বোঝার চেষ্টা করেন না হলে কি হবে জানেন না হলে কোরআন আপনি ভিতর থেকে অনুভব করতে পারবেন না কোরআনের শিক্ষা আপনি বাস্তবায়ন করতে পারবেন না যেমন দেখেন প্রত্যেক ফরজ নামাজে আমরা বলি বলি না এই মাকদুব কারা এই মাকদুব মানে ইহুদি জাতি আর দলিন কারা এই দলিন মানে খ্রিস্টান জাতি না সরা এই আয়টার অর্থ হচ্ছে আল্লাহ আমাদেরকে মাগদুবদের উপর তুমি যে গজব দিয়েছো ওইটা আমাদেরকে দিও না আর দলিন পদভস্টদের পথে আমাদেরকে পরিচালিত করো না সাহেবের জিজ্ঞেস করলেন ইয়ারসুল্লাহ মাগদুব কারা আর দলিন কারা নবীজি বললেন মাগদুব হচ্ছে ইহুদি আল ইহুদ আর দল্লিন হচ্ছে নাসরা হুমুন নাসরা খ্রিস্টান দেখেন প্রত্যেক নামাজে আপনি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছেন আল্লাহ আমাকে ইহুদিদের পথ থেকে বাঁচান আর খ্রিস্টানদের পথ থেকে বাঁচান এবার দেখেন আপনার রাজনীতি কার পথে রাজনীতির যে মতবাদ এটা কাদের শূন্যতে ইসলামী খেলাফত চলে কি চলে ওই আব্রাহ চলে ওই বিশ্বের চলে চলে কিন্তু কিন্তু নামাজে ঠিকই বলছেন আপনি কি পশ্চিমা বলছেন অর্থ আপনি জানেন না আপনি দেখেন অর্থনীতি কাদের অর্থনীতি চলে ইসলামী অর্থনীতি চলে জাকার ভিত্তিক অর্থনীতি চলে কি পুরো সব জায়গায় সুদ আর সুদ একটা গ্রাম খুঁজে পাবেন না একটা মানে ইউনিয়ন পাবেন না যেখানে আপনি সুদ পাবেন না ছোট্ট একটা গ্রাম বর্ডারের ছোট্ট একটা গ্রাম ওখানে দেখবেন পনেরোটা সুদ এনজিও কাজ করছে এরা এমন ভাবে চক্রটা জাল বিছিয়েছে যে মানুষের রিজিকটাকে হারাম করে দেওয়ার চিন্তা করছে অনেকদিন বলেছি সুদ মায়ের সাথে জেনা করা মেয়েদেরকে ধর্ষণ করার অপরাধ আল্লাহ এবং তার রসলের সাথে যুদ্ধ করার মতো অপরাধ তারপরেও মানুষের কলিজাটা ভেদ করছে না কথাগুলা কেন করছে না কারণ হারাম খাইতে খাইতে সুদ আর পাপ করতে করতে কলকটা মরে গেছে বিশ্বাস করেন কলব বলে কিছু নাই এখন নবীজি বলেছেন যখন কলব একটা দাগ পরে একটা পাপ করে একটা দাগ করে। এইভাবে এক পর্যায়ে কলবটা কালো হয়ে যায় দুর্গন্ধ বের হয় এই জন্যে মালাকুল মৌ যখন আসে তখন তারা দুর্গন্ধের চোটে তার জানটা কবজ করতে চায় না তারা টেনে হিসরে সেখান থেকে রুখটা বের করে তাড়াতাড়ি করে একটা জায়গায় ঢুকাই দিয়ে সিজিনে পাঠায় দেয় সিজিন কোথায় একদম জাহান না মাটির তলে সিজ্জিন পাক আমাদেরকে হেফাজত করুন আল্লাহম